Hello viewers, welcome to my channel. নমস্কার। আজকে আমি চলে এসেছি রান্নাঘরে একটা সুন্দর আইটেম নিয়ে, লাচ্চা সিমাই ঘিয়ে ভাজা। এটা এই যে মেহমান সিমাই, আর একই আটার ডো দিয়ে, ময়দার ডো দিয়ে আমি লুচি আর পরোটা করে দেখাবো। সিমাইয়ের সাথে লুচি পরোটা খেতে অসাধারণ লাগে, এটাই আমি করে দেখাচ্ছি। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি চিনি দিয়ে, একেবারে খাঁটি গরুর দুধ, এর মধ্যে কোনো জল দেই নেই। আমি কিশমিশ দিয়ে দিলাম আর ভালো করে দুধটা আবারও জাল দিয়ে নিচ্ছি। এই যে ঘি আমি লুচিতে ব্যবহার করব, আর সিমাইটা ভাজাই আছে এই জন্য আর ভেজে নিলাম না, ঘিতে ভেজেও নেওয়া যায়, খুব সহজেই রান্না করা যায়। একেবারে ঘন হয়ে গেছে দুধটা, এর মধ্যে গুঁড়া দুধও অ্যাড করা যায়। আমি একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করতেছি। মিষ্টিটা নিজেদের স্বাদ মতো মিষ্টিটা দেখে নিতে হবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেইভাবে মিষ্টিটা নিয়ে নিতে হবে। এই যে সিমাইটাও নিয়ে নিয়েছি, মেহমান সিমাই হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এখন সিমাইগুলো ছেড়ে দেব। এই যে সিমাইগুলো একেবারে সুন্দর ভাজাই আছে, পরে কিন্তু এই দুধের এটা থিকনেসটা আরও ঘন হয়ে যাবে, সিমাই শোষণ করে নেবে। আর একটু দিয়ে দেব, এটা দিয়ে ফোটালে গলে যায় সিমাই। সবসময় দুধ ভালো করে জাল দিয়ে নিয়ে সিমাইটা দিলেই ভালো হয়, না হলে খুবই গলে যায়। আমি একটা বলক দিব আস্তে করে। ওই যে জাস্ট একটুখানি ফুটিয়ে নিয়েছি।
একটু দুধ না থাকলে পরে খুব শুকিয়ে যাবে, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। এই যে রান্নাটা হয়ে গেছে, সেমাই একেবারে ঘি উপরে উঠে এসেছে। দুধে প্রচুর পরিমাণে ঘি ছিল। আমি সার্ভিং বোল নিয়ে নিয়েছি, এখন সার্ভ করার পালা। খুবই অসাধারণ গন্ধ বেরিয়েছে। আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম, কিশমিশও এর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে লুচি ভাজা শুরু, লুচি সিমাই আর খাসির মাংস খেতে খুবই মজাদার। এই যে ফুলকো লুচি, একেবারে ফুলকো লুচি খেতে হবে, খুবই মজাদার। এই যে আমি একটা বানিয়ে রেখেছি, একটু বেশি করে ভাজলে খেতে ভালো লাগে, মুড়মুড়ে হয়। কম ভাজলে এটা টেস্টি কম হয়। চিনি, লবণ আর সয়াবিন তেল তিন চামচ দিয়ে মোটামুটি সাতশো গ্রাম আটা, এক কেজি আটা মাখিয়ে নেওয়া হয়েছে। এই যে বেলে নেওয়া হচ্ছে, এইভাবে খালি তেলের মধ্যে ছাড়লেই হয়ে গেল। ছোট কড়াইয়ে অল্প তেলেই করা যায়, পোড়া তেলটা নষ্ট হয় না। পোড়া তেল শরীরের জন্য অনেক ক্ষতিকর, সেই জন্য যত ছোট কড়াই নেওয়া যায় একটু বেশি করে তেল দিলে অনেক সুন্দর হয় লুচি পরোটা, আর খেতেও অসাধারণ লাগে, সব দিকেই সাশ্রয়ী হয়।
এই যে আমি ভেজে রেখেছি, এই যে ময়দার ডোগুলো, এই যে পরোটা, একই ডো দিয়ে পরোটা এবং লুচি দুই রকমই হয়ে যায়। প্রথমে গোল করে লুচির মতো বেলে নিয়ে ওর উপর তেল মাখিয়ে এই যে শুকনা আটাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ভাজ করে চার ভাজ করে পরোটার আকারে বেলে নিয়েছি। এই যে আমি পরোটাটাও বেশি তেলে ভেজে নিচ্ছি, তাহলে খেতে অসাধারণ লাগে, ভীষণ মুড়মুড়ে। আর এই ভিতরে আটা ছড়িয়ে, শুকনো আটা ছড়িয়ে দেওয়াতে এটা কিন্তু দারুণ খাস্তা। আর একটু বেশি তেল দিয়ে ভাজতে হয়। কি দারুণ হয়েছে।
না ফেল না ফেল।
আমি এখন নামিয়ে ফেলছি। তাহলে একই আটার ডো দিয়ে কেমন দেখেন লুচি আর পরোটা তৈরি করা যায়, আলাদা করে কোনো ময়দা মাখার দরকার হয় না। আমি এখন পরিবেশন করে দেখিয়ে দেব। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে সিমাই সাথে লুচি এবং পরোটা। দূরে কাছে যেখান থেকে বন্ধুরা দেখছেন সব কিছু দারুণ মজার স্বাদে লুচি পরোটা এবং সিমাই তৈরি হয়ে গেল। লাচ্চা সিমাই, মেহমান লাচ্চা সিমাই, খুবই দারুণ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তার জন্য চোখ রাখতে হবে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। এর সাথে সপ্তর্ষির মজার মজার গান, নাচ উপহার হিসাবে থাকবে। সবাই দেখবেন এবং সাথে থাকবেন। সপ্তর্ষিকে আশীর্বাদ দোয়া করে তার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পুরোটা দেখবেন। যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এসেছেন আপনারাও ভালো করে দেখবেন এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই মুড়মুড়ে এবং মজাদার পরোটা, খাস্তা পরোটা ভাজা হয় কীভাবে সেটা দেখে নেওয়া যাবে।